বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। যতীন্দ্রমোহন বাগচীর লেখা কবিতাটির সাথে আমরা সবাই পরিচিত। পরিবেশের ভারসাম্য রক্ষায় বাঁশগাছের ভূমিকা অনেক, পাশাপাশি মানব জীবনেও বাঁশগাছের ভূমিকা কম নয়। দর্শক, আমরা আছি মেহেরপুর জেলায় গাংনী উপজেলায় বড় বামুন্দি গ্রামে, যে গ্রামে বিঘার পর বিঘা বিভিন্ন প্রজাতির বাঁশগাছ। এই বাঁশগাছ নিয়ে জানা অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাঁশের প্রয়োজন। অতীতে শহরে না হলেও গ্রাম অঞ্চলে শিশু জন্মগ্রহণ করলে কিংবা গাভীর বাচ্চা হলে নাভি কাটার জন্য ব্যবহার করা হতো কচি বাঁশের ধারালো মাথা। মুসলমান কেউ ইন্তেকাল করলে কবরের উপর বাঁশের মাচা করে কিংবা ফাটিয়ে বিছিয়ে দেওয়া হয়। হিন্দু হলেও মৃত্যুর পর শ্মশানে নেওয়া থেকে শুরু করে কাজ শেষ না হওয়া পর্যন্ত বাঁশের ব্যবহার করা হয়। স্কুল জীবনে কবি যতীন্দ্রমোহন বাগচীর কাজলা দিদি কবিতার কথা নিশ্চয় মনে আছে। কবির লেখা ওই কবিতার কথাগুলো ইতিহাসের পাতায় ঠাঁই নিয়ে এখন শুধুই স্মৃতি। বিলুপ্ত হওয়ার পথে কবির সেই বাঁশবাগান বর্তমানে দেশের দু একটি এলাকা ছাড়া কোথাও বাঁশবাগান দেখা যায় না। মেহেরপুরের গাংনী উপজেলার বড় বামন্দি গ্রামে দেখা গেল বিশাল বাঁশবাগান। এই বাঁশবাগানে আছে কয়েক প্রজাতির বাঁশগাছ।
ছিল আমাদের গ্রামে এমনি বাঁশটা খুব বেশি। হুম
তো এখানে কত প্রজাতির বাঁশ আছে বলে আপনি জানেন?
এখানে এই চার পাঁচ জাতীয়।
কি কি একটু নাম যদি বলতেন।
এটা একটা বলে বা ভাইলকু বাঁশ, জাওয়া বাঁশ, তল্লা বাঁশ, বোম্বাই বাঁশ।
হুম, রাস্তার দুই পাশ মিলে কত বিঘে জমির উপরে বাঁশ ঝাড়া আছে বলছেন?
এ বাবা এখন তো এখন তো বাবু এখন ওদিকেও আছে এদিকেও আছে গড়। এখন তো এখন তো আগা গোড়াতে এখন তো এইটুক না, আর তো ওদিকে আছে, তা পঞ্চাশ বিঘেরও বেশি হবে।
তিনি আরও বলেন, এই এলাকা একসময় বাঁশবাগানে সমৃদ্ধ ছিল, কিন্তু মানুষের প্রয়োজনে ও কালের বিবর্তনে বাঁশবাগান নির্মূল করে কিছু জায়গা আবাদি জমি ও বাড়িঘরে পরিণত করা হয়েছে। জানা যায়, গত কয়েক বছরে বাঁশবাগানগুলো নির্মূল করা হলেও তুলনামূলক নতুন বাঁশবাগান করা হয়নি। সুতরাং বাঁশের চাহিদার তুলনায় উৎপাদন বাড়ছে না। কিছুদিন আগেও একটি বাঁশের দাম ছিল দেড়শো টাকা, সেই বাঁশের দাম বেড়ে তিনশো থেকে চারশো টাকায় বিক্রি হচ্ছে। ফলে বাঁশ শিল্পের সঙ্গে জড়িতরা পড়েছেন বিপাকে, ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন পেশা। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।